হ্যালো সো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে অনেক। আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে হয়তো আপনারা পুরোপুরি বুঝে গিয়েছেন আজকের ভিডিওর টপিকটা কি বিষয় হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে গাইস, আমরা কিভাবে Hamster kombat তো আমাদেরকে সরাসরি টাকা দিচ্ছে না, এখান থেকে আমাদের ডলারগুলোকে এক্সচেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জের মাধ্যমে আমরা টাকা পাবো। তো কিভাবে এখান থেকে আমরা ডলারগুলো অন্য কোনো অ্যাপ্লিকেশন আমরা নিয়ে যাব, ওইখান থেকে আমাদের টাকাতে কনভার্ট করতে হবে। তো সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাবো, আর সেই ভিডিওতে আপনারা এসেছেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায়। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমরা চলে আসবো আমাদের এয়ারড্রপ অপশনে। দেখতে পাচ্ছেন এখানে এয়ারড্রপ একটা অপশন রয়েছে, আমরা চলে আসবো এয়ারড্রপ অপশনে। এয়ারড্রপ অপশনে আসার পর সবার কিন্তু এইখানে ঠিক এই জায়গাটা কিন্তু অ্যাড দেখাচ্ছে না, কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। আমি আরেকটাকে আপনাদের আরেকটা দিয়ে আরেকটা অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে অ্যাড করে এখন দেখাইবো। দেন আমি এখানে কানেক্ট your turn wallet এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেন কানেক্ট your turn wallet এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টন কিপার নামে একটা অ্যাপ্লিকেশন, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে বলে দিয়েছি। টন কিপার অ্যাপ্লিকেশনটা এটা আপনাদেরকে নামাইতে হবে, নামিয়ে এটা ওপেন করতে হবে একদম ইজিলি, ঠিক আছে? এটা সবাই পারবেন। এটা ওপেন করে টন কিপার অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা সবাই ক্লিক করবেন। দেন আমি টন কিপার অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পর আমাকে টন কিপার অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে গেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করব। গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে হামস্টার কনভার্টটা আছে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, connect to Hamster Kombat games.io, ঠিক আছে? যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ প্রুফ আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এখানে লেখাটা আছে connect to Hamster Kombat games.io। এই যে আমাদের এটা হচ্ছে টন কিপার আর এটা হচ্ছে হামস্টার। এখান থেকে এখানে আমাদের ডলারগুলো এসে পড়বে অটোমেটিকলি, হ্যাঁ, কারণ আমরা অ্যাড করে রাখছি, এটা আমাদের এসে পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই।